BS এডুকেশনের পক্ষ থেকে আবারও সবাইকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 12-এর যে শিক্ষাবিজ্ঞান আছে, শিক্ষাবিজ্ঞানের যে প্রথম অধ্যায়, সেই প্রথম অধ্যায় সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এর আগে আমি একটি অন্য ভিডিওতে তোমাদেরকে শিক্ষাবিজ্ঞানের যে সিলেবাস এবং নাম্বার প্যাটার্ন সব আলোচনা করে দিয়েছি একটা অন্য ভিডিওতে। এবং তোমাদেরকে এই ভিডিওতে বলে রাখি, তোমাদের যে 2000 উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, তোমাদের যে পরীক্ষা, সেই পরীক্ষাতে কিন্তু তোমাদের সিলেবাস চেঞ্জ হচ্ছে না, তোমাদের পূর্ণ সিলেবাসে পরীক্ষা দিতে হবে। অতএব তোমাদেরকে প্রথম থেকেই ঠিকঠাকভাবে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা একটি করে লাইক করে দাও। তো দেখো, তোমাদেরকে বোঝানোর জন্য আমি প্রথমেই লিখে রেখেছি এখানে শিখন বা লার্নিং। তাহলে তোমাদের যে প্রথম অধ্যায়টি রয়েছে সেটির নাম হলো শিখন বা লার্নিং। তো দেখো, আমাদেরকে প্রথমে বুঝে নিতে হবে শিখন কি। তো দেখো, এখানে শিখন কি জানার আগে আমাদেরকে আবারও জেনে নিতে হবে যে শিখন আমাদের কখন শুরু হয়। তো দেখো, শিখন আমাদের মাতৃগর্ভে বা মাতৃজঠরে শুরু হয়ে থাকে এবং শেষ কখন হয়? শেষ হয় মৃত্যুতে। তো দেখো, যদি আমি শিখন সম্পর্কে সাধারণ সংজ্ঞা বলি তাহলে কি হবে? দেখো, আমরা যা শিখি তাই শিখন বা লার্নিং। এরপর দেখো, যদি আমরা এই ডেফিনেশন বা কারো, তো দেখো এরপর আমরা যেটি নিয়ে আলোচনা করব শিখনের সংজ্ঞা। তো দেখো, এখানে শিখনের সংজ্ঞা যদি আমরা আলোচনা করি তাহলে দেখো এখানে অনেক মনোবিদ তাদের শিখন সম্পর্কে বিভিন্ন ধরনের মতামত ব্যক্ত করেছেন। তো সেক্ষেত্রে আমরা অতগুলো সংজ্ঞা নিয়ে আলোচনা করতে পারবো না, কারণ আমাদের ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। দেখো, এখানে আমি MC ম্যাকগিওকের যে সংজ্ঞা, সেই সংজ্ঞাটা তুলে ধরা অনুযায়ী একটি সংজ্ঞা নিয়ে নিয়েছি। তো দেখো, এখানে অভিজ্ঞতা ও প্রশিক্ষণের মাধ্যমে আচরণের রূপান্তরই হলো শিক্ষা, এটি কিন্তু MC গিয়কের মত অনুযায়ী। তো দেখো, এখানে বিভিন্ন মনোবিদ শিক্ষণের সংজ্ঞাকে বিভিন্ন রকমভাবে দিয়েছে এবং অনেক সংজ্ঞা এখানে আছে। তো সেক্ষেত্রে যদি আমি সব সংজ্ঞাগুলি একটি একটি করে বলি, ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে। সেই জন্য কিন্তু এখানে আমি একটি সংজ্ঞা দিয়েছি। তোমরা চাইলে তোমাদের যে বই, সেই বই থেকে অনেকগুলি সংজ্ঞা মুখস্থ করে রাখতে পারো এবং পরীক্ষার খাতাতে যদি আসে সেগুলি লিখতে পারো। তো এরপর দেখে নাও, একটা সাধারণ সংজ্ঞা আমরা দিতেই পারি শিখন আসলে কি। তো দেখো, এখানে সাধারণ সংজ্ঞা হিসাবে আমি বলতে পারি যে অতীত অভিজ্ঞতা ও প্রশিক্ষণের মাধ্যমে প্রাণীর আচরণ ধারার যে পরিবর্তন, সেই পরিবর্তনকে আমরা শিখন বলতে পারি। তো দেখো, শিখন আমাদের কখন শুরু হয় আমরা প্রত্যেকেই জানি। শিখন আমাদের মাতৃজঠরে বা মাতৃগর্ভে শুরু হয় এবং শেষ হয় কখন? মাতৃগর্ভে শুরু হয় এবং শেষ হয় মৃত্যুতে গিয়ে। এরপর দেখো, এই যে শিখন রয়েছে, এই শিখনের যে প্রকৃতি বা নেচার, শিখনের কতগুলি নেচার বা প্রকৃতি রয়েছে সেগুলি কি কি জেনে নেব। দেখো, তো প্রথমেই শিখনের প্রকৃতি হিসেবে আমরা যেটি বেছে নিয়েছি সেটি হলো শিখন ও পরিবেশ। তো দেখো, শিখন কার্য পরিচালনা করার জন্য আমাদের প্রথমে যে নেচার বা প্রকৃতির প্রয়োজন সেটি হলো কি? পরিবেশ।
পরিবেশ যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু কখনোই শিক্ষা ব্যবস্থা ঠিকঠাকভাবে পরিচালিত হতে পারে না। অতএব শিখন গ্রহণ করার জন্য আমাদের সর্বপ্রথম যে প্রকৃতিটির প্রয়োজন সেটি হলো কি পরিবেশ। উপযুক্ত পরিবেশ ছাড়া কখনো শিক্ষা সঠিকভাবে সম্পূর্ণ হতে পারে না। তাই আমাদের শিখনের প্রকৃতি হিসেবে পরিবেশকে প্রথমে বেছে নিতে হবে। তারপর দেখো 2 নম্বর যেটি রয়েছে সেটি হলো শিখন ও আত্মসক্রিয়তা। দেখো শিখনের দ্বিতীয় প্রকৃতি হলো আত্মসক্রিয়তা। আত্মসক্রিয়তা বলতে বোঝায় সেলফ অ্যাক্টিভিটিস। তো দেখো শিখন গ্রহণ করার ক্ষেত্রে আমাদেরকে আত্মসক্রিয়তা মানে নিজের মন থেকে কিছু করার যে প্রবণতা সেটি কিন্তু নিয়ে আসতে হবে। সেটা যদি আমরা না নিয়ে আসতে পারি তাহলে কিন্তু সেই শিক্ষা কখনোই আমাদের দীর্ঘস্থায়ী হবে না। আর আমরা প্রত্যেকেই জানি শিক্ষাকে কখনো জোর করে কারোর উপর চাপিয়ে দেওয়া যায়নি। যদি কেউ নিজের মন থেকে শিক্ষাকে গ্রহণ করতে না চায় তাহলে কিন্তু শিক্ষাকে আমরা কখনোই জোরপূর্বক কারো কাছে দিতে পারি না। তাহলে দেখো এখানে শিখনের যে দ্বিতীয় প্রকৃতি ছিল সেটি হলো কি শিখন ও আত্মসক্রিয়তা। এরপর 3 নম্বর যে প্রকৃতিটি রয়েছে সেটি হলো শিখন ও প্রেষণা। তো দেখো এখানে শিখনকে প্রেষণা কি করে থাকে, প্রেষণা দ্বারা শিখন কার্যটি সম্পূর্ণ হয়ে থাকে বা পরিচালিত হয়ে থাকে। তো দেখো এখানে শিখনের জন্য আমাদের যেটি দরকার সেটি হচ্ছে প্রেষণা। প্রেষণা ছাড়া শিখন কখনো সম্পূর্ণ হতে পারে না। তাই মনোবিদ গ্যারেট বলেছেন শিখন সমান প্রেষণা গুণিত উদ্বোধক। তো দেখো এখানে এই যে শিখন ও প্রেষণা এটি সম্পর্কে আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এরপর দেখে নাও শিখন ও ফল। তো দেখো এখানে শিখনের যে প্রকৃতি, এখানে 4 নম্বরটা দেখা যাচ্ছে না তোমাদের। তো দেখো এখানে শিখনের প্রকৃতি হিসেবে 4 নম্বর যে প্রকৃতি রয়েছে সেটি হলো শিখন ও ফল। তো দেখো শিখন যদি ঠিকঠাকভাবে না পরিচালিত হয় তাহলে কিন্তু শিখনের যে ফল সেটি কিন্তু তৃপ্তিদায়ক হবে না এবং শিক্ষা কিন্তু ক্ষণস্থায়ী প্রকৃতির হয়ে থাকবে, দীর্ঘস্থায়ী হবে না। এরপরে দেখো 5 নম্বরে যে শিখনের প্রকৃতি রয়েছে সেটি হলো শিখন ও ফল, শিখন ও ফল। এরপরে দেখো 6 নম্বরে যে প্রকৃতি রয়েছে সেটি হলো আচরণের পরিবর্তন। তো দেখো শিখনের ফলে আমাদের যে পরিবর্তন আসে সেটি কিন্তু একবারে আচরণের পরিবর্তন, মানে আমরা আমাদের যে ক্যারেক্টার বা চরিত্র তার কিন্তু ঠিকঠাকভাবে পরিবর্তন করতে পারি। এরপর 7 নম্বরে যে পয়েন্টস রয়েছে সেটি হলো কি নতুন অভিজ্ঞতা অর্জন। তো দেখো শিখনের অন্যতম 7 নম্বর যে প্রকৃতি রয়েছে সেই প্রকৃতিটা হলো কি নতুন অভিজ্ঞতা অর্জন, মানে এই শিখনের মধ্য দিয়ে আমরা নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করে থাকি। এরপর আছে দেখো প্রেষণা নির্ভর প্রক্রিয়া। শিখন প্রেষণা নির্ভর প্রক্রিয়া, প্রেষণা ছাড়া কখনো কোনো শিক্ষা সম্পূর্ণ হতে পারে না। এগুলি ছাড়াও শিখনের কিন্তু আরও অনেক প্রকৃতি রয়েছে। সেক্ষেত্রে তোমরা সেগুলি বই দেখে বুঝে নেবে এবং যদি তোমরা না বুঝতে পারো তাহলে সাঁতরা পাবলিকেশনের যে বই, সেই বইয়ের যদি কোনো পয়েন্টসটি তোমরা না বুঝতে পেরে থাকো তাহলে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে আবার বোঝানোর চেষ্টা করব।